উচ্চমাধ্যমিক লাস্ট মিনিট ফিলোসফি বা দর্শনের সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। কোন প্রশ্নগুলো এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল সেটাই আজকের ভিডিওতে তোমাদের জানিয়েছেন বিশিষ্ট সাবজেক্ট এক্সপার্ট, শিক্ষক এবং লেখক মাননীয় সুমন রায় স্যার। স্যারকে ধন্যবাদ জানিয়ে সরাসরি দেখে নেব সাজেশান। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এই প্রশ্নগুলো তোমাদের রেডি আছে তো। আর একটা ছোট্ট অনুরোধ, ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না, আর ভুলো না ভিডিওটাকে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে। দেখে নাও মূল সাজেশন।
বচন অধ্যায় থেকে প্রথমেই তোমরা প্র্যাকটিস করবে নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, দৃষ্টান্ত সহ নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা ব্যাখ্যা করো। এটাকেই ঘুরিয়ে দিতে পারে গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। এখান থেকে আর একটি মাত্র প্রশ্ন তোমরা প্র্যাকটিস করে রাখো, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, পদের ব্যাপ্যতার নিয়মগুলি কি কি, চার প্রকার নিরপেক্ষ বচনের কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য তা উদাহরণ সহ লেখো। এবার চলে যাব অমাধ্যম অনুমান। তোমাদের একটা বিষয় বলে রাখি, যারা লজিকের বদলে প্রশ্ন অ্যাটেন্ড করবে আজকের ভিডিওতে তাদের জন্যেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলা হচ্ছে। বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি লেখো, বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়। চাইলে প্রশ্নগুলি তোমরা স্ক্রিনশট করে নাও। অমাধ্যম অনুমান কাকে বলে, দৃষ্টান্ত সহ মাধ্যম এবং অমাধ্যম অনুমানের পার্থক্য লেখো। বস্তুগত বিবর্তন কাকে বলে, একে কি প্রকৃত বিবর্তন বলা যায়? এবারের অধ্যায় নিরপেক্ষ ন্যায়।
সাজেশনের পরবর্তী অংশে যাওয়ার আগে বিশেষ ঘোষণা। আমাদের দ্বিতীয় ইউটিউব চ্যানেল যার নাম বাংলার সম্রাট, এই চ্যানেলে বিশেষ কিছু কারণে বেশ কয়েক মাস আমরা ভিডিও দিইনি। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে পর্যন্ত ভাষা শিল্প সংস্কৃতির ইতিহাস বই অর্থাৎ দ্বিতীয় বাংলা বই থেকে এই চ্যানেলে নিয়মিত নানা ধরনের সাজেশান, নোটস, উত্তরসহ ভিডিও আসবে। কাজেই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি বা অনেক দিন ভিডিও দিচ্ছি না বলে আনসাবস্ক্রাইব করে দিয়েছিলে, তারা সাবস্ক্রাইব করে রাখো। আগামী কুড়ি জানুয়ারি তারিখ থেকে এই চ্যানেলে তোমাদের জন্য নিয়মিত ভিডিও আসবে। এবার দেখে নাও সাজেশনের পরবর্তী অংশ।
টিকা তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, অবৈধ সাধ্যদোষ, উভয় নয়ার্থক আশ্রয় বাক্যজনিত দোষ, চারিপদ ঘটিত দোষ, নিরপেক্ষ ন্যায়, অবৈধ পক্ষদোষ। এবারের অধ্যায় মিলের পরীক্ষামূলক পদ্ধতি। এখান থেকেও মাত্র দুটি প্রশ্ন তোমাদের জন্য স্যার নির্বাচন করে দিয়েছেন, মিলের ব্যতিরেকি পদ্ধতি আর মিলের সহপরিবর্তন পদ্ধতি। প্রত্যেকটারই সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা, অসুবিধা সবটা পড়বে। এবারের অধ্যায় আরোহণমূলক দোষ, অন্তিম অধ্যায়। এখান থেকে কি কি পড়বে? কাকতালীয় দোষ, আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করার দোষ, বহু কারণবাদ, অপর্যবেক্ষণ দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, অবান্তর বা অপ্রাসঙ্গিক ঘটনাকে কারণ বলে গণ্য করার দোষ।
এই হলো স্যারের নির্বাচন করা প্রশ্ন। মূল পরীক্ষার এক মাস আগে ফাইনাল সাজেশান আমরা দিলাম। মনে রাখবে, সাজেশান মানে পরীক্ষার প্রশ্নপত্র নয়। আমরা কখনোই দাবি করতে পারি না এই প্রশ্নগুলো পড়ো, এর বাইরে একটাও আসবে না, কারণ আমরা প্রশ্ন তৈরি করি না বা বোর্ডের প্রশ্ন দেখে আসি না, বা যিনি বোর্ডের প্রশ্ন করেছেন তিনি আমাদের বলে যান না। তাই যে জিনিসটা আমরা জানি না সেটা নিয়ে গ্যারান্টি দেওয়াটা মিথ্যাচারের নামান্তর। অতীতে স্যারের সাজেশান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন এসেছে। আমার বিশ্বাস এবছর এই প্রশ্নগুলো রেডি করলে তোমরা উপকৃত হবেই হবে। তবে তোমার যদি মনে হয় এর বাইরে থেকেও প্রশ্ন রেডি করবে বা এর বাইরেও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, বা তোমার শিক্ষকেরা যদি কিছু প্র্যাকটিস করতে বলেন, সেই প্রশ্নগুলিকেও তুমি নির্দ্বিধায় প্র্যাকটিস করে নিতে পারো। আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলো কেমন লাগলো, এগুলো নিয়ে তোমার ওপিনিয়ন কি আমাকে কমেন্টে লিখে জানিও। আর অবশ্যই প্রশ্নগুলোকে বাড়িতে বসে ভালোভাবে রেডি করে নিও। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।